আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। Padma Fishing B D থেকে আপনাদেরকে সকলকে সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। তার আগে আপনাদেরকে বলে নিই, যারা ভিডিওটি দেখবেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমরা আজকে চলে এসেছি রাজশাহী পদ্মা নদী। পদ্মা নদীতে আপনারা দেখছেন অনেকজন শিকারী বসে আছে। এটি একটি বোয়াল শিকারী বাবর ভাই, রাজশাহী শহরের শিকারী। তিনি বোয়াল মাছ শিকার করতে অভ্যস্ত। এই যে দেখলেন একেবারে কাছে ফেললেন। তো এখান থেকে বোয়ালগুলো হচ্ছে দু কেজি, এক কেজি, তিন কেজি, চার কেজি। এই যে এখানে আরও একজন মুরব্বী বসে আছেন, তিনি রুই কাতলা শিকারের জন্য তিনি ছিপে ফেলেছেন, টোপ ফেলেছেন এবং নিজে নিজে তার ছবি তুলছেন, একটি সেলফি তুলছেন। এবং দেখতে পাচ্ছেন আরও ওই সাইডে কিছু বাঁশ দিয়ে আপনার কাঠা, রাজশাহীর ভাষায় কাঠা বলে, সেখানে অনেক গাছগাছড়া ফেলা হয়। সেই গাছগাছড়ার মধ্যে এই যে দেখলেন যে গাছ এখানে ফেলে দিল। এরা এখানে মৎস্য শিকারের জন্য মাছ রেখে দেওয়ার জন্য তারা এই ইয়ে করেছে। তো সকলকে ধন্যবাদ।